বন্ধুরা, আমাদের পৃথিবীতে কিছু এমন জায়গা আছে যেখানে মানুষের যাওয়া নিষিদ্ধ। এই স্থানগুলোর কিছু প্রাকৃতিক, আবার কিছু প্রাচীন মানুষদের দ্বারা তৈরি। তাহলে চলুন দেরি না করে আমি আপনাদের নিয়ে যাচ্ছি বিশ্বের ১০টি এমন জায়গায় যেখানে মানুষের যাওয়া কোনো বড় বিপদের থেকে কম নয়। নম্বর ১০, পোভেগলিয়া দ্বীপ। বন্ধুরা, আপনাদের মধ্যে কতজন ভূত প্রেতে বিশ্বাস করেন? সম্ভবত কিছু মানুষ বা হতে পারে অনেকেই। যদিও বিজ্ঞান এই বিষয়গুলোকে সম্পূর্ণভাবে অস্বীকার করে আসছে, কিন্তু এই দ্বীপে যাওয়ার পর আপনি ভূতপ্রেতে বিশ্বাস করতে শুরু করবেন। ইতালিতে অবস্থিত এই দ্বীপটি পুরো বিশ্বে ভূতপ্রেতের জন্য বিখ্যাত। ইতিহাস অনুযায়ী ১৪ শতাব্দীতে ইতালিতে প্লেগ নামক একটি রোগ ছড়িয়েছিল, যার কারণে লক্ষাধিক মানুষ আক্রান্ত হয়েছিল। সেই মানুষদেরকে এই দ্বীপে নিয়ে এসে ফেলে রাখা হয়েছিল, যেখানে তারা প্রচুর যন্ত্রণায় মারা গিয়েছিল। আবার কিছু ইতিহাসবিদদের মতে প্লেগ রোগে আক্রান্ত মানুষদেরকে এখানে নিয়ে এসে পুড়িয়ে ফেলা হয়েছিল এবং তাদের সংখ্যা ছিল লক্ষাধিক। শুধু তাই নয়, যখন এই দেশে কালো জ্বরের কারণে লক্ষাধিক মানুষ মারা গিয়েছিল, তখন তাদেরকেও এখানে নিয়ে এসে রাখা হয়েছিল। এরপর বলা হয় যে যারা এই দ্বীপে ঘুরতে যেত, অনেক সময় তারা আত্মার ছায়া দেখতে পেত। এছাড়াও তারা চিৎকার ও কান্নার শব্দ শুনতে পেত। ফলে মানুষ এই দ্বীপে যাওয়া বন্ধ করে দেয়। কিছু বছর পর সরকার এখানে একটি মানসিক হাসপাতাল তৈরি করে, যাতে মানুষের যাতায়াত বাড়ে। কিন্তু এখানে কাজ করা ডাক্তার ও নার্সরা কিছু অদ্ভুত ঘটনা দেখতে শুরু করে। এমনকি যারা রোগীদের সাথে এখানে চিকিৎসা করতে আসত, তারাও আত্মা দেখতে পেত। ফলে সরকারকে হাসপাতাল বন্ধ করে দিতে হয়। কিছু মানুষের সত্যতা জানতে এই দ্বীপে গিয়েছিল, কিন্তু তাদের অনেকেই ফিরে আসেনি। এরপর ইতালি সরকার এটিকে নিষিদ্ধ ঘোষণা করে এবং বলেন, যদি কোনো মানুষ এই দ্বীপে যায় তবে তার দায়িত্ব সরকার নেবে না। নম্বর ৯, ইজেন ক্রেটার, ইন্দোনেশিয়া। আপনি নিশ্চয়ই আগ্নেয়গিরি সম্পর্কে জানেন, যার লাল লাভা দেখে সবাই ভয় পায়। ইন্দোনেশিয়ায়ও একটি আগ্নেয়গিরি আছে, কিন্তু এর সবচেয়ে বিশেষ বিষয় হল এটি থেকে লাল লাভার বদলে নীল রঙের লাভা বের হয়। সেই সঙ্গে এই লাভায় অ্যাসিডের পরিমাণ খুব বেশি। এই পাহাড়ের শীর্ষে ইজেন ক্রেটার দেখা যায়, যেখান থেকে অ্যাসিড গ্যাস এবং নীল আগুন বের হয়। এই আগ্নেয়গিরিটি ১৯৯৯ সালে ফেটেছিল, কিন্তু এটি আবার কখন ফাটবে তা কেউ জানে না। তাই এখানে যাওয়া কোনো বিপদের থেকে কম নয়। এই কারণে এখানে যাওয়ার জন্য কিছু শর্ত ও নিষেধাজ্ঞা রয়েছে, অন্যথায় আপনি গ্রেপ্তার হতে পারেন। নম্বর ৮, চেরনোবিল এক্সক্লুশন জোন, ইউক্রেন। এই ছবিতে আপনি যে জায়গাটি দেখছেন, এটি ইউক্রেনের রাজধানী কিয়েভ থেকে ১৩০ কিমি উত্তরে অবস্থিত। এটি খালি মনে হতে পারে, কারণ এই জায়গায় ইউক্রেনের চেরনোবিল পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে বিস্ফোরণ হয়েছিল। ২৬ এপ্রিল ১৯৮৬ সালে চেরনোবিলে রুটিন চেক চলছিল, তখন হঠাৎ বিস্ফোরণ ঘটে। এর ফলে দুই কর্মীর তৎক্ষণাৎ মৃত্যু হয় এবং আশেপাশের এলাকায় আগুন লাগে। কিছুক্ষণের মধ্যেই অন্যান্য কর্মীদেরও মৃত্যু হতে শুরু করে, কারণ পারমাণবিক বিকিরণ এই এলাকাকে গ্রাস করতে শুরু করে। প্রায় ২ লক্ষ মানুষ গলার ক্যান্সার ও থাইরয়েডের সমস্যায় আক্রান্ত হয়। এর ফলে এই এলাকার ৩০ কিলোমিটার পর্যন্ত রেডিও অ্যাক্টিভ ঘোষণা করা হয়। কিন্তু আজ ৪০ বছর পরেও এই এলাকায় আপনি কোনো মানুষ দেখতে পাবেন না, শুধু কিছু বন্য প্রাণী দেখতে পাবেন। নম্বর ৭, প্লুটো গেট। তুরস্কের প্রাচীন শহর হিয়েরাপোলিসে একটি পুরানো মন্দির আছে, যাকে মানুষ নরকের দরজা বলে। এই মন্দিরের ভিতরে যাওয়া তো দূরের কথা, এর আশেপাশে যাওয়ার পরও কেউ ফিরে আসতে পারে না। বলা হয় যে এই মন্দিরের সংস্পর্শে আসা মাত্রই মানুষ থেকে শুরু করে পশু পাখিও মারা যায়। মানুষ বিশ্বাস করত যে গ্রিক দেবতার বিষাক্ত শ্বাসের কারণে এখানে আসা লোকের মৃত্যু হয়। তবে বিজ্ঞানীরা এই মৃত্যুর রহস্য উদ্ঘাটন করেছেন। তাদের মতে এই মন্দিরের নিচ থেকে ক্রমাগত বিষাক্ত কার্বন ডাইঅক্সাইড গ্যাস বের হচ্ছে, যা মানুষের সংস্পর্শে এলে মৃত্যু ঘটায়। মাত্র 10% কার্বন ডাইঅক্সাইড গ্যাস যে কোনো মানুষকে ৩০ মিনিটের মধ্যে মৃত্যুর ঘুম পাড়িয়ে দিতে পারে। নম্বর ৬, হার্ট দ্বীপ। অস্ট্রেলিয়া থেকে ৪,১২৭ কিলোমিটার দক্ষিণ পশ্চিমে হিন্দ মহাসাগরে এই দ্বীপটি অবস্থিত। এই দ্বীপটি আজ থেকে ১০ মিলিয়ন বছর আগে আগ্নেয়গিরির বিস্ফোরণের ফলে তৈরি হয়েছিল। এখানে আপনি ৯৯,০০০ ফুট উঁচু বরফের পাহাড় দেখতে পাবেন। এছাড়াও এখানে কিছু গবেষণা কেন্দ্র আছে, কিন্তু সেগুলো সবসময় সক্রিয় থাকে না। এই জায়গায় আপনি বিশ্বের থেকে আলাদা কিছু প্রাণী দেখতে পাবেন, যা আপনি আগে কখনো দেখেননি। আর এই জায়গায় যাওয়া নিষিদ্ধ, কারণ এখানে শুধু সমুদ্রপথেই যাওয়া যায়, যা খুবই বিপজ্জনক। এখানকার আবহাওয়া সবসময় পরিবর্তনশীল, যেখানে উচ্চ সমুদ্র তরঙ্গ ও ঝড় থাকে। নম্বর ৫, লাসকাক্স গুহা, ফ্রান্স। ১৯৪০ সালে চার বন্ধু তাদের কুকুরের সাথে একটি গুহার সন্ধান করছিল। হঠাৎ তারা একটি গর্ত দেখতে পায় এবং সেখানে একটি পাথর ফেললে তা গভীর গর্তে পড়ে যায়। খোঁজাখুঁজি করে তারা এই বিস্ময়কর গুহা আবিষ্কার করে। এই গুহার সবচেয়ে বড় বৈশিষ্ট্য হল এতে প্রাণীদের অসংখ্য চিত্র আঁকা আছে, যা প্রায় ১,৭৭,০০০ বছর পুরনো। এই চিত্রগুলোর রহস্য আজও উদ্ঘাটন করা যায়নি। মানুষের যাতায়াতের কারণে এই চিত্রগুলো নষ্ট হতে শুরু করায় সরকার এখানে যাওয়া নিষিদ্ধ করে দেয়। নম্বর ৪, ডুমসডে ভল্ট। এই ভল্টটি নরওয়ের আর্কটিক দ্বীপপুঞ্জে একটি পাহাড়ের ভিতরে তৈরি করা হয়েছে। এটি বিশ্বের সবচেয়ে সুরক্ষিত স্থান হিসেবে বিবেচিত। এই ভল্টে বিশ্বের বিভিন্ন দেশের বিভিন্ন ধরনের বীজ সংরক্ষিত আছে, যেমন গম, চাল, ভুট্টা, ডাল ইত্যাদি। এটি এমনভাবে তৈরি করা হয়েছে যাতে হাজার হাজার বছর ধরে এই বীজগুলো সুরক্ষিত থাকবে। যে কোনো বিপর্যয়ে এই ভল্টটি নিরাপদ থাকবে, যাতে ভবিষ্যৎ প্রজন্ম এই বীজ ব্যবহার করতে পারে। এই কারণে এই জায়গায় মানুষের যাওয়া সম্পূর্ণ নিষিদ্ধ। নম্বর ৩, গালাপাগোস দ্বীপ। ইকুয়েডরের উপকূল থেকে প্রায় ৯০০ কিলোমিটার দূরে প্রশান্ত মহাসাগরে এই দ্বীপটি অবস্থিত, যা প্রায় ৬০০ বর্গ কিলোমিটার জুড়ে বিস্তৃত। এই দ্বীপের নামকরণ করা হয়েছে গালাপাগোস কচ্ছপের নামে, যা বিশ্বের সবচেয়ে বড় কচ্ছপ। এই কচ্ছপ ১০০ বছরের জীবনে ৮০০ বাচ্চা জন্ম দিয়ে ইতিহাস তৈরি করেছে। এছাড়াও এই দ্বীপে কিছু এমন সামুদ্রিক প্রাণী পাওয়া যায় যা পৃথিবীর অন্য কোথাও নেই। এখানকার প্রাণীদের আকার অনেক বড় হয়। এই কারণে মৎস্যজীবী ও অন্যান্য মানুষরা এখানে গিয়ে তাদের শিকার করতে শুরু করে। ফলে ইকুয়েডর সরকার এটিকে বন্যপ্রাণী সংরক্ষণ এলাকা ঘোষণা করে এবং মানুষের যাওয়া নিষিদ্ধ করে দেয়। নম্বর ২, সাপের দ্বীপ।
ব্রাজিলের এই দ্বীপটিকে মৃত্যুর দ্বীপ বলা হয়। এটি এতটাই বিপজ্জনক যে এখানে যাওয়া অনেক মানুষের মৃত্যু হয়েছে। বলা হয় যে এটি বিশ্বের একমাত্র জায়গা যেখানে সবচেয়ে বেশি বিষধর সাপ পাওয়া যায়। এছাড়াও বিশ্ব থেকে বিলুপ্ত হয়ে যাওয়া গোল্ডেন ল্যান্সহেড স্নেক শুধু এই দ্বীপেই পাওয়া যায়। এই দ্বীপে হাজার হাজার সাপের প্রজাতি রয়েছে। তাদের মধ্যে কিছু সাপের বিষ এতটাই মারাত্মক যে তা মানুষের মাংস গলিয়ে দিতে পারে। এই কারণে ব্রাজিল সরকার এখানে যাওয়া সম্পূর্ণভাবে নিষিদ্ধ করে দিয়েছে। নম্বর ১, রামরি দ্বীপ। মিয়ানমারের রামরি দ্বীপ ইতিহাসের এমন একটি দ্বীপ যেখানে কোনো প্রাণী দ্বারা মানুষের উপর সবচেয়ে বড় আক্রমণ হয়েছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জাপানি সৈন্যরা এই দ্বীপের রাস্তা দিয়ে যাচ্ছিল, যাদের সংখ্যা ছিল ১,০০০। বলা হয় যে প্রায় ১০০ কুমির একসাথে তাদের উপর আক্রমণ করে, যার মধ্যে মাত্র ২০ জন সৈন্য বেঁচে ফিরেছিল। বাকিরা কুমিরের খাবার হয়ে গিয়েছে। এই দ্বীপে কুমিরের এতটাই আতঙ্ক যে কোনো প্রাণী নদী বা পুকুরের তীরে গেলে সে বেঁচে ফিরতে পারে না। এই কারণে এই জায়গাটিকে সীমাবদ্ধ এলাকা ঘোষণা করা হয়েছে। তো আপনি এই ভিডিওতে পৃথিবীর ১০টি এমন জায়গা সম্পর্কে জানলেন যেখানে যাওয়া মৃত্যুর সমান। তবে এই সমস্ত জায়গার মধ্যে সবচেয়ে বিপজ্জনক জায়গা কোনটি লাগল কমেন্টে জানাবেন। ধন্যবাদ।